এই যে জঙ্গল এবং পাহাড়ের হাসা, সেই হাসার পিছনে কিন্তু মনোজ ভার্মার একটা বিরাট রোল আছে। কিষানজি যে মারা যাচ্ছে, কোনো একটা এনকাউন্টার তো হবে যেখানে উঠবে যে মাওবাদীরা আক্রমণ করেছে বা মাওবাদীদের আক্রমণ করেছে সেনাবাহিনী এবং বা পুলিশ, দুদল মিলে ঝগড়া হয়েছে, তার মধ্যে কিষানজি মারা যাচ্ছে, এরম খবর তো আমরা কোথাও পাইনি। যে এনকাউন্টারটা কোথায়, মানে কারা, মানে এনকাউন্টার করলো কারা? মাওবাদীদের তো কোনো ফোর্স নেই, তার আগে তো মাওবাদীরা মারাই গেছে বেশিরভাগ। কিন্তু এই মনোজ ভার্মা এসে কী কাণ্ড ঘটাবে এটা কেউ জানে না। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে এই যে গণজাগরণ ঘটেছিল, এই গণজাগরণের পিছনে মাওবাদীরা আছে, এরকম কিছু ভাবছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? সেই জন্যে কি মনোজ ভার্মাকে আনলেন?
আরজিকরের ঘটনার পর রাস্তায় জুনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, দাবি সিপির পদত্যাগ, সিপি বদলও হয়ে গেল। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন গণ আন্দোলন কর্মী Ashim Giri. স্যার, বিনীত গোয়েল পরিবর্তন হলো, এলেন মনোজ ভার্মা। মনোজ ভার্মা নাম শুনলে একটা পুরনো একটা ইতিহাস মনে পড়ে যায়, তা হলো 2011 সালের কিষেনজির মৃত্যু। আপনিও সেই সময় সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন, কেমন দেখছেন ব্যাপারটা?
আমি রাজনীতির সাথে যুক্ত ছিলাম না, গণ আন্দোলনের সময় সঙ্গে ছিলাম। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষি জমি রক্ষা কমিটি করেছিল, তাতে আমি এবং কবি সুমন সবাই ছিলাম। 11 সালে পরিবর্তনটা হলো, কিন্তু কার্যত তারপর যেটা হলো সেটা হচ্ছে left front গভর্নমেন্ট যা যা করেছিল এরা তাই করলো। অর্থাৎ left front গভর্নমেন্ট যে কিলিংটা নামালো, মানে আমি বলছি না যে মাওবাদীরা খুব ভালো কাজ করেছে, বুদ্ধ ভট্টাচার্যকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা অত্যন্ত খারাপ কাজ, নক্কারজনক কাজ, কেন হবে এটা? মাওবাদীরা ভুল করেছে, জঘন্য করেছে, অন্যায় করেছে। এবার ওই পুলিশ নিপীড়ন বিরোধী জনসাধারণ কমিটি টমিটি হলো। এইবার এখান থেকে মাওবাদীদের হাতেই মোটামুটি অঞ্চলটা চলে গেল, লালগড়, পুরুলিয়া, বাঁকুড়া ইত্যাদি। এখন জলান্তিকা প্রকাশ বা বামফ্রন্ট বলতো বা অনেকেই বলতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের পিছনে মাওবাদীরা আছে, এটা বলতো, ভালো কথা বলতো বলতো, কিন্তু আমরাও তো ছিলাম। তো সুতরাং বিষয়টা এরম একটা জায়গায় দাঁড়ালো যে আমরা ওই দেখলাম যে মনোজ ভার্মা তখন আছেন এবং তিনি কিষানজিকে হত্যার ব্যাপারে ওর নামটাই উঠে আসে। একদিকে তো ভারতী ঘোষ, আজকে শুভেন্দু বড় বড় কথা বলছে, শুভেন্দুও ছিল, তাই না? মানে আমার মনে হয়েছে, ভুল হতে পারে, কিন্তু এরকম। এখন সেই মনোজ ভার্মা, তার যা ক্রেডেনশিয়াল দেখতে পাচ্ছি, সে বিভিন্ন আসানসোল না কোথায় একটা সব ঠিক করে দিয়ে এসছে, ব্যারাকপুর ঠিক করে দিয়ে এসছে, পাহাড় ঠিক করে দিয়ে এসছে, লালগড়, পুরুলিয়া, বাঁকুড়া ইত্যাদি ঠিক করে দিয়ে এসছে। অর্থাৎ এই যে জঙ্গল এবং পাহাড়ের হাসা, সেই হাসার পিছনে কিন্তু মনোজ ভার্মার একটা বিরাট রোল আছে। এবং সেই যে বিরাট রোল, সেটার পিছনে মাওবাদীর নেতা কিষানজি, যেটা বলা হয় এনকাউন্টারে মারা গেছে। তাহলে এনকাউন্টারে মারা গেছে কিনা আমি জানি না, কিন্তু মনোজ ভার্মা কিন্তু এতে প্রত্যক্ষভাবে জড়িয়ে আছে।
কিভাবে যুক্ত ছিল?
উনি তো কমিশনার ছিলেন, তাই না? ফলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে উনি সেই হিসাবে তো একজন পুলিশ কর্তা, বড় কর্তা, ফলে ওনার নেতৃত্বেই ঘটনাটা ঘটেছে। এটা হচ্ছে ঘটনা। এবার যে কিষানজি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইয়ে হিসাবে দেখতে চাই, মানে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই বলেছিল, সেই কিষানজিকে যেভাবে তার লাশ পাওয়া গেল, সেটা মানবাধিকার কর্মী হিসাবে আমি বলতে পারি যে এটা উচিত হয়নি। মানে ওইভাবে হত্যা করা, তুমি গ্রেপ্তার করো। যেমন আমরা এখনও ফাঁসির বিরোধী, ফাঁসি আমরা চাই না, ফাঁসি একটা জঘন্য প্রথা, ফাঁসি কেন হবে? যাবজ্জীবন কারাদণ্ড করলে কারাগারকে বলা হচ্ছে সংশোধনাগার, তাহলে সংশোধনাগারে তো আমরা সংশোধনাগারে আমরা রাষ্ট্র কখনো হিংসা করবে না, হ্যাঁ, রাষ্ট্র উল্টো করবে।
না, সেই সময় বারবার প্রশ্ন উঠেছিল এনকাউন্টার করা হয়েছে, অনেকেই দাবি করেছিল এটা ফেকভাবে এনকাউন্টার, মানে ঘটনা সাজিয়ে দেওয়া হয়েছিল।
এটা হচ্ছে,
বহু বিশ্লেষকের মুখ থেকে এই শুনেছি যে ফেক এনকাউন্টার, এই বিষয়টা কি
হ্যাঁ, এটা তো সবাই বলছে, আমারও কোথাও কোথাও মনে হয়েছে যে এনকাউন্টারটা কোথায়, মানে কারা, মানে এনকাউন্টার করলো কারা? মাওবাদীদের তো কোনো ফোর্স নেই, তার আগে তো মাওবাদীরা মারাই গেছে বেশিরভাগ, তাই না? শশধর মাহাতো এ ও যাদের নাম আমরা শুনি মারা গেছে। সত্যধর মাহাতো আমি জানি না কোন দিন মাওবাদী করতো কি না, আমি জানতাম ও তো কংগ্রেস ঘরানার লোক, তো ফলে যাই হোক ওরা গ্রেপ্তার হয়ে গেছে। ফলে ফোর্স কোথায়? মাওবাদীর কোনো ফোর্স তো ছিল না সেরকম অর্থে। তাহলে সেখানে এনকাউন্টার করতে গেলে তো মাওবাদীদের একটা টিম, অন্যদিকে যৌথ বাহিনী, এই থাকবে। তো সেই লড়াইটা কবে হলো, প্রশ্নটা আসছেই।
মানে হয়নি?
লড়াইটা কোথায়? মানে কিষেনজি যে মারা যাচ্ছে, কোনো একটা এনকাউন্টার তো হবে যেখানে উঠবে যে মাওবাদীরা আক্রমণ করেছে বা মাওবাদীদের আক্রমণ করেছে সেনাবাহিনী এবং বা পুলিশ, দুদল মিলে ঝগড়া হয়েছে, তার মধ্যে কিষেনজি মারা যাচ্ছে, এরকম খবর তো আমরা কোথাও পাইনি। আমরা শুধু কিষেনজির হত্যার খবরই পেয়েছি, কিষেনজির মৃত্যুর খবরই পেয়েছি। তাহলে কি প্রশ্ন এই জায়গাটা, mamata banerjee যে চেঞ্জগুলো আনলো, এই যে জ্ঞানবন্ত সিং, এ কে? এ তো কংগ্রেসি লোকদের হত্যা করেছে, আমি যতদূর খবর নিয়েছি। যে কটা লোক আজ পর্যন্ত তৃণমূল বা কংগ্রেস এদের বিরুদ্ধে গেছে, সেই লোকগুলোকে ক্ষমতায় আনা হয়েছে। যেভাবে বামফ্রন্ট সরকার রুনু গুহ নিয়োগী যখন হত্যা করেছে চারিদিকে 70 দশকে, তাদেরকে বড় বড় পোস্ট দেওয়া হয়েছিল, দেবী রায় ইত্যাদি। একই জিনিস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একই জিনিস করেছেন। একটা ব্যাপার ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদের থেকে একটু আলাদা, একটু আলাদা, একটা কোথাও তার মানবিক হয়তো জায়গা আছে, কিন্তু এই মনোজ ভার্মা এ এসে কী কাণ্ড ঘটাবে এটা কেউ জানে না। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে এই যে গণজাগরণ ঘটেছিল, এই গণজাগরণের পিছনে মাওবাদীরা আছে, এরকম কিছু ভাবছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? সেই জন্যে কি মনোজ ভার্মাকে আনলেন? এই প্রশ্নটা কিন্তু রয়েই যায়।
এই যে গণ আন্দোলন চলছে, এই গণ আন্দোলনকে আটকাতে বা গণ আন্দোলনকে সামাল দিতেই মনোজ ভার্মাকে আনা হয়েছে, এইটাই বলতে চাইছেন?
গণ আন্দোলন তো এখন এই মুহূর্তে চলছে না, মানে এই মুহূর্তে তো আপাতত
সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন যে তাদের যে শাস্তি, মানে যে আরজিকরের ঘটনা দোষীদের শাস্তি দেওয়ার জন্য রাস্তায় বেরিয়ে তারা প্রতিবাদ করছেন। এই যে পরিস্থিতি, গোটা পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে হচ্ছে, এই পরিস্থিতি সামলাতে সিপি নিয়োগ করা হলো রাজি ভার্মাকে।
দেখো, প্রথমত ব্যাপারটা হচ্ছে যে লেভেলে আন্দোলনটা উঠেছিল এটা তো অভূতপূর্ব, সর্বস্তরের মানুষ, মানে আমি বলছি শ্রমিকরাও পর্যন্ত, বিভিন্ন ধরনের শ্রমিক, আমি বলছি না এখন তো আর খুব ইয়ে শ্রমিক নেই, সবই প্রায় মানে ঠিকা শ্রমিক বা ইত্যাদি ইত্যাদি, তাদের থেকে শুরু করে একদম ডাক্তার অবধি এই সমাজের প্রত্যেকটা স্তরে, ধরো সেই কোথায় যশোর রোড, সেখান থেকে পুরো সেই পাটুলি এ অবধি মানববন্ধন, বা ধরো প্রতিদিন রাত দখল, এই যে ব্যাপারটা, এবং শুধু ডাক্তারদের আন্দোলনে সীমাবদ্ধ না থাকা, আন্দোলনটা নাগরিক আন্দোলনে পরিণত হওয়া, অজস্র লোক, কাঞ্চন ফিল্ম স্টার কাঞ্চন, ওনার বক্তব্যে অজস্র লোক মানে ইয়ে ছেড়ে দেওয়া, তাদের যে তারা যে পুরস্কৃত হয়েছিল সেই পুরস্কৃত ইয়েগুলো ফেরত দিয়ে দেওয়া, এটা তো ঘটেছে, এটা ঘটে। এমনকি দলের অন্দরেও শান্তনু সেন বা সূর্যেন্দু শেখর বাবু, মাননীয় ইয়ে মানে সাংসদ রাজ্যসভার, এরা প্রত্যেকে তো রিয়াক্ট করেছেন। তাহলে রিয়াকশানটা কিন্তু শাসক শ্রেণীর মধ্যেও ছিল, তাই তো? আচ্ছা, প্রথমত ব্যাপারটা হচ্ছে এইটা আর যেন না ঘটে, হ্যাঁ, এবং এই আন্দোলনের পিছনে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন, এটা কিন্তু কোশ্চেন আমার, মানে আমি জানি না, মানে এটা আমি বলছি না যে না মমতা বন্দ্যোপাধ্যায় এটাই ভাবছেন, এটা হতে পারে না, আমি কেন ভাববো সেটা? কিন্তু আমার মনে হয়েছে যে যেখানে সে পাহাড়কে শান্ত করে এসছে, যেখানে সে মেদিনীপুর জেলা বা ইত্যাদি ইত্যাদি বা পুরুলিয়া ইত্যাদি ইত্যাদি এই অংশটাকে শান্ত করে এসছেন, ব্যারাকপুরকে শান্ত করে এসছেন, তাহলে কি আবার কোনো গণ আন্দোলন যদি ওঠে তাহলে মনোজ ভার্মা তাকে শান্ত করবেন, এবং এর পিছনে কোথাও মাওবাদীরা আছে, এটা কি উনি ভাবছেন? এটা একটা চূড়ান্ত কোশ্চেনের সামনে আমার মনে ব্যক্তিগতভাবে এসছে। এখন আমার বক্তব্য হচ্ছে এর পিছনে কোথাও আমি মাওবাদীদের অন্তত মনে হয় না আছে। তখন মাওবাদীরা এসব করে না তো, মাওবাদীরা ওই জঙ্গলে পড়ে থাকে, দু চারটে বন্দুক নিয়ে লড়াই করে, এইসবই করে। মাওবাদীরা খুব একটা গণ আন্দোলনে থাকে, একটা সময় হয়তো থাকতো, কিন্তু থাকে এরম নয়। কিন্তু সবসময় শাসকের একটা নজর থাকে যে কে কী করছে, কে কী করছে না, এটা থাকাটা স্বাভাবিক। আমি বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় তা অন্যায় করছেন, কারণ তিনি শাসক, শাসক তো নিশ্চয়ই চেষ্টা করবেন যে কোনো আন্দোলনকে দমন করতে। তাহলে মনোজ ভার্মা কি এই আন্দোলনকে দমন করবে যদি আবার কোনো করাপশান হয়, বা এই করাপশান যেগুলো ঘটে আছে যা এখনও সলভ হয়নি, সুপ্রিম কোর্টে আছে, এই করাপশান যদি হয়, আবার যদি কোনো আন্দোলন হয়, তাহলে মনোজ ভার্মা সেটাকে কি মানে আটকাবার জন্যে তার বাহিনী নিয়ে এগিয়ে যাবেন, বা যে যে পুলিশরা এলেন তারা কি এগিয়ে যাবেন? এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবছেন যে এর পিছনে মাওবাদীরাও আছে, এরকম কি ভাবছেন? এটাই আমার প্রশ্ন আর কি।
ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।